হয়ে গেছে। সাবধান আসতে। আমি আমি আমার দেখায় না মানা।
আপনারা দেখতে পাচ্ছেন
সম্পর্ক তোলা নামবে।
কালীগঙ্গা নদীতে সাঁতারের দৃশ্য। বরকতুল্লাহ আমাদের সাথে যোগদান করলো। আমরা এখন সাঁতার কাটছি নদীতে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি কালীগঙ্গা নদী, যেখানে ড্রেজার লাগিয়ে বালু কাটা হচ্ছে। এ হলো ড্রেজারের পাইপ, ওই পাশে সূর্য, ওই হচ্ছে নদীর পাড়। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা সাঁতারছি। জোয়াদ আসো। আপনারা দেখতে পাচ্ছেন তিনজন আমরা সাঁতার প্রতিযোগিতায়।
না জানি কত টাকা দিতেছি
আমরা টায়ার্ড
যুবই খেলা মোবাইলটা ধর।
না,
হ্যাঁ
আমরা একটু ভিডিও করবো। এদিকে আসো। যুবক কই কই?
আসি পেছনে আপনার
ও নদীতে এত স্রোত, আমরা ভেসে চলে যাচ্ছি।
প্রচুর। আমি তাহলে নুপুরটে আমি আর সাঁতরাইতে পারলাম না।
আমরা লুঙ্গিটা ফোলাবো।
ধর।
তুমি এইভাবে ধরো জুবাইদ, এখানে এইভাবে, হ্যাঁ এইভাবে ধরো, তোমার সহ ওদিকে থেকে নাও, দূরে থেকে নে, পরে দিলে জানি।
না
এখন লুঙ্গি ফুলাবো। দাঁড়া, পড়িস না তুই। ওরে লুঙ্গি তুই যায়।
আপনার পিছনে পিছনে আরে গেলেন গে তো।
যুব ওদিকে আরো নিচে আছে, ওদিকে নিচে আছে আরো।
যুব আয় এদিকে,
হাঁটে না খুবই
নে ওটা আমার হাতে দে, এটা আমার হাতে দে।
ধরেন।
আপনারা দেখুন কত সহজে কোনো টিউব ব্যবহার না করে আমরা আমাদের নিজের পরিহিত লুঙ্গি, লুঙ্গির ভিতরে হাওয়া ভরে, এর ভিতরে বাতাস ভরে কিভাবে ভেসে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হাওয়া আর বাতাসের মধ্যে পার্থক্য কি?
কোন আপনার পিছে কে?
এ হচ্ছে কালীগঙ্গা নদী।
আপনার পিছনে কে?
আমার পিছনে হাফেজ মোহাম্মদ বরকতুল্লাহ
হযরত মাওলানা উমর উমর ফারুক নাকি জানি
নিজের গায়ের পরিহিত লুঙ্গি কিভাবে ফুলিয়ে, কিভাবে হাওয়া ভরে খুব সহজে নদীতে ভাসা যায়,
সেই পদ্ধতি।
এটা আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। কারণ অনেক সময় আপনারা বিভিন্ন সময় নৌডুবি বা জাহাজ ডুবির সম্মুখীন হন, তখন আপনারা যদি কেউ গ্রামের মানুষ থেকে থাকেন সেখানে, এবং যদি সেখানে আপনি লুঙ্গি পরিহিত থাকেন, তবে খুব সহজে আপনি আপনার জীবন রক্ষা করতে পারেন। এটা একটা আত্মরক্ষার খুব সহজ এবং খুব
এই পাইপ কিন্তু শেষ।
পাইপ শেষ।
খুব সহজ এবং কি বলবো এটাকে, খুব প্রচলিত একটি সহজ বুদ্ধি।
আরে শেষ মাথায় নাও,
পরে উঠা পারবি না আর।
আর উঠে দেবো, আও
আমরা উঠতে পারবো, আমরা নদীতে ভেসে এসে যাচ্ছি স্রোতকে ব্যবহার করে।
দেন দেন
কিভাবে খুব সহজে আমরা ভেসে যাচ্ছি।
পাইপ শেষ তো তুই।
আরে সমস্যা নেই, ইরা দিয়ে উঠা দেবো আমি কম।
পাইপ শেষ হয়ে যাচ্ছে, আমরা এখন এখানেই থামবো।
আরে আমি এই আর সময় নাই।
আপনাদের সাথে শুভ বিদায়।
আমার একটু দেখ।
আপনার এই সহজ বুদ্ধিটা শিখে রাখবেন, কিভাবে নিজের পরিহিত লুঙ্গিকে ফুলিয়ে নদীতে এইভাবে ভাসা যায়, সেই বুদ্ধি আপনারা হাঁটার চেষ্টা করবেন, এইভাবে সাঁতরানোর চেষ্টা করবেন।
শেষ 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 এই শেষ শেষ।
দেখুন আমার পিছনে বরকতুল্লাহ, আর এই পাশে আমার আদরের ভাতিজা জুবায়েদ অনেক পিছনে পড়ে গেছে যদিও।
দেখ আমার হাতে
এখন আমি অনেক
শেষ পাইপ
আরে
সত্যিকার অর্থে
আর দেওয়া পারবে না।
এই জায়গায় এলে শেষ হবো।
আমি অনেক অনেক ক্লান্ত হয়ে গেছি। এখন মোবাইলটা বরকতুল্লাহর হাতে হ্যান্ড ওভার করা হবে এবং ভিডিওটা এখানেই সমাপ্তি করা হবে।
শেষ শেষ।
আল্লাহ হাফেজ। ভিডিওটা বন্ধ করো,
বন্ধ করো তো।
দে দে। আমরা শেষ পর্যন্ত বিদায় নিচ্ছি। খুদা হাফেজ সবাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্লে কর।